আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাই বোনেরা, তো আজকে আমি হচ্ছে পাঁচ হাজার টাকা ডিপোজিট করে আসলাম। অনেক তো শুনছি যে অনলাইন থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় এই অনলাইন জুয়ার মাধ্যমে। তো দেখি আজকে আমি কত টাকা ইনকাম করে নিতে পারি। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি পাঁচশো টাকা বেট ধরবো, দেখি কি হয়। তো এটা হচ্ছে যে চলে গেছে, মানে বেট ধরা হয়নি, তখন আমি আবারও ধরবো, দেখি কত টাকা ইনকাম করতে পারি আজকে। শুরুতেই হচ্ছে যে আমার প্রায় এক হাজার পাঁচশো টাকা শেষ। শুরুতেই কিন্তু আমার নয়শো টাকা চলে গেছে। তো আমি আবারও তিনশো টাকা তিনশো দশ টাকার একটা বিট লাগাইছি, দেখি কত টাকা তুলতে পারি। তো আমি এটা তুলে নিয়েছি চারশো টাকা, কারণ হচ্ছে যে একবার লস খাইছি, এবার তো লস খাওয়া যাবে না, তাই না? যাই হোক, মোটামুটি হচ্ছে যে কাছাকাছি আছে সাতশো টাকা, তো তিনশো টাকা লস এখনও। তো দেখি আমি তুলতে পারি কি না। তো অবশ্যই এখানে লাভ করার জন্য তো এসেছি, তাই না? লস তো করা যাবে না। তো আমি আবার তুলে নিলাম, কারণ <clears throat> ভয় হচ্ছে যদি বান টাকা চলে যায়, এই কারণে ভয়ে ভয়ে তুলে নিলাম। যাই হোক, খুব একটা আয় উন্নতি হচ্ছে না, দেখি লসের বালাই এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, যে আশার আলো দেখতে পাচ্ছি না। তো আবারও একটা লস, আমার কিন্তু প্রায় নয়শো টাকা চলে গেছে। দেখি আমি এবার তুলতে পারি কিনা, এক হাজার টাকা বেট ধরবো, হয় উঠবে না হয় যাবে। তো আমি কিন্তু পনেরোশো টাকা ধরে ফেলছি, দেখি কি হয়। হয় জয় নয় ক্ষয়, হয় রাজা নয় ফকির। দেখি আমি কিন্তু মোটামুটি দুই হাজার টাকা তুলে নিয়েছি, আরেকটা তুলতে পারি নাই, ওইটা সময় চলে গেছে, মানে ওই বিমান কাশ ফেটে গেছে। তো আমি আবারও ধরলাম, আয় হায়, এবার পনেরোশো টাকা লস। আমার কিন্তু প্রায় দুই হাজার টাকার মতো চলে গেছে, এক হাজার নয়শো আটশো সাতশো টাকা চলে গেছে। তো আমি আবারও চেষ্টা করতেছি, দেখি আজকে কি হয়। আমি কিন্তু এবার বেডটা ধরলাম না, কারণ হচ্ছে যে আমার অনেক টাকায় লস হয়ে গেছে। তো ভাবতেছি যে একটু পর পর ধরবো পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে যে আমার প্রায় এক সপ্তাহ লাগে ইনকাম করতে, তো একদিনেই যদি সব শেষ করে ফেলি, তাই না? তো সবারই তো ইচ্ছা আছে যে ডাবল করার। তো দেখি আমি করতে পারি কি না। এবার কিন্তু আমি হচ্ছে যে বেট ধরে ফেলছি দুই হাজার টাকা, দেখি কি হয়। আমি কিন্তু তুলে নিছি, কারণ হচ্ছে যে আমার অনেক টাকা লস হয়ে গেছিলো। এখন মোটামুটি চলে আইছে, দেখি এখন কি হয়, ইনকাম করতে পারি কি না। তো আমি আবারও কিন্তু বেট ধরবো, হচ্ছে যে তিন হাজার টাকা ধরছি এবার। তিন হাজার টাকা সরি হয়নি, ওইটা টাইম শেষ হয়ে গেছিলো মনে হয়। তো আমার কিন্তু আবার দুই হাজার টাকা লস হয়ে গেল। আমি কিন্তু আবার হচ্ছে যে পথের ফকির হতে যাচ্ছি, জানি না কি হয়। তো আবারও শুরু করব আমরা, আবারও দুই হাজার টাকা বেট লাগাইছি, দেখি তুলতে পারি কি না। হায় আল্লাহ, আমার তো দেখি ব্যালেন্স শেষ, শেষের দিকে। এটা যদি যায় তাহলে তো আমি শেষ, একদম মারা যাব। আমার তো হচ্ছে নেট সমস্যা করতেছে মনে হয়, দুই হাজার দুই হাজার টাকা আমার পানিতে চলে গেল। দেখছেন, আমি কিন্তু অনেকবার চাপ দিছি, কিন্তু ওইটা কানেক্ট মানে ই হয় নাই, এই উইড্রো হয় নাই। যাই হোক, আমার মনে হয় নেট সমস্যা করতেছে, আমি কিন্তু এখন বেড ধরতে পারতেছি না। আমি আবার একটা চেষ্টা করতেছি। তিরিশ টাকা, তিরিশ টাকাও চলে গেছে। আমার তো সাতশো টাকা ব্যালেন্স চলে আইছে। তো আমি আবার দুইশো টাকা বেড ধরলাম, দেখি কি হয়, দেখি দেখি। আমি কিন্তু দুইশো টাকা তুলে নিব। আহা, ভাবছিলাম যে একবার ডাবল করে তুলবো, ডাবল করতে গিয়ে সব গেল, আমও গেছে সালাও গেছে। তো <clears throat> দেখতেই তো পাচ্ছেন অনলাইন গেম, এই গেমস খেলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। আমার কিন্তু অলরেডি পাঁচ হাজার টাকা শেষ হয়ে গেছে ধরতে গেলে, কারণ আমি চাইলে কিন্তু এখন আর এই পাঁচ হাজার টাকা তুলতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন যে আপনাকে শুধু ওইখানে লোভ দেখাবে, লোভ দেখাবে, আপনি যতই লোভ করবেন আপনার লক্ষ লক্ষ টাকা এখান থেকে নিয়ে যাবে তারা। তথেব <clears throat> এটা ছিল একটা শিক্ষণীয় ভিডিও, ঠিক আছে। এখানে আমি কোনো পাঁচ হাজার টাকা ডিপোজিট করিনি। তো ভাই সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ এই অনলাইন জুয়াতে কেউ পা বাড়াবেন না, তাহলে কিন্তু একদম রাস্তার ভিখারি হয়ে যাবেন, ঠিক আছে। এই অনলাইন জুয়া টোয়া বাদ দেন, কাজ কাম করেন, এই হারাম ইনকাম ছাড়েন, বুঝছেন।